এভরিওয়ান, ভিডিও টাইটেল বা থাম্বনেল দেখে বুঝতেছেন কি ধরনের ভিডিও। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটা বিদেশি অ্যাপ শেয়ার করতে আসলাম, যে অ্যাপটির মাধ্যমে টিকটকের মতো ভিডিও দেখে টাকা ইনকাম করতে পারবেন, তাও আবার কোনো রকম ইনভেস্ট ছাড়াই।
অ্যাপটির মাধ্যমে ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, আরো অনেক কিছু। চলেন আপনাদেরকে দেখে দিই কীভাবে অ্যাপটির মাধ্যমে কাজ করবেন। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেল নতুন দর্শক থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। মোবাইল স্ক্রিনে দেখতে থাকেন। মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদের বিদেশি অ্যাপটি ইনস্টল করার জন্য চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। তো গুগল প্লে স্টোরে আসার পর উপর দিক দিয়ে সার্চ নাম অপশনে লিখে দিবেন নেক্সট স্টার শর্ট ভিডিও। তো আপনাদের মূলত টাকা ইনকাম করার জন্য এই অ্যাপটার প্রয়োজন হবে। আমি আগ থাকতে ডাউনলোড করে রাখছি, তো আপনারা ইনস্টল করে সরাসরি ওপেন করবেন। লোগোটি আপনারা দেখে রাখেন। তো আপনারা ডাইরেক্ট ওপেন করবেন ডাউনলোড করার পর। তো ওপেন করার পর আপনারা এই ধরনের ইন্টারভিউ দেখতে পারবেন। তার আগে আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে। তো আপনাদের এখানে অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্ট খোলার জন্য আপনারা এখান থেকে প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে দেবেন। নিচের দিক দিয়ে দেখতে পারবেন প্রোফাইল আইকন আছে, তো এখানে ক্লিক দিয়ে দেবেন। প্রোফাইল আইকনে ক্লিক দিয়ে গেলে এখানে আপনাদের দেখতে পারবেন যে আপনাদের জিমেলটা শো করবে। তো আপনার জিমেল অপশনটাকে ক্লিক দিয়ে দেবেন। তো আপনাদের ফোনে যত জিমেল থাকবে সবগুলো শো করবে। তো আপনার যে কোনো একটি ক্লিক দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো আপনার লগ ইন করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্টটি খুলে যাবে অটোমেটিক। তো খোলা হয়ে গেলে আপনারা এখান থেকে এই যে হোম অপশনে চলে যাবেন। তো হোম অপশনে আসার পর এখানে দেখতে পারবেন যে এখানে টিকটকের মতো ভিডিও আসবে। তো আপনাদের এখানে মূলত আপনাদের কাজটা হবে, তো আপনারা লাইক করবেন, ফলো করবেন এবং ভিডিও আপলোড করবেন। তো ভিডিও আপলোড করার জন্য আপনারা এখানে নিচের দিকে দেখতে পারবেন প্লাস আইকন আছে। প্লাস আইকনে ক্লিক দিলে আপনাদের গ্যালারিটা শো করবে। তো এখান থেকে আপনারা যে কোনো একটি ভিডিও সিলেক্ট করে আপনারা এখান থেকে আপলোড করে নিতে পারবেন। তো আপনাদের এখানে মূলত আপনাদের টাকাগুলো কীভাবে দিবে জানেন? আপনারা এখান থেকে যত লাইক করবেন এবং আপনারা যত এই আপনারা ফলো করবেন, তো তত আপনাদের এখানে ইনকাম বাড়বে। তো মূলত এই অ্যাপটি আপনাদেরকে পয়েন্ট হিসেবে আপনাকে দিবে। তো আপনারা যত ভিডিও দেখবেন তত আপনারা লাইক করবেন, তত ফলো করবেন, এর মাধ্যমে আপনাদেরকে কিছু পয়েন্ট দেওয়া হবে। তো ওই পয়েন্টের মাধ্যমে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এখানে প্রচুর টিকটকের মতো ভিডিও দেখতে পারবেন। তো আপনারা যত আপনারা ভিডিও দেখবেন, তারপর লাইক করবেন এবং ফলো করবেন, ভিডিও আপলোড দিবেন, তত আপনাদেরকে পয়েন্ট দিবে। ওই পয়েন্টের মাধ্যমে আপনাদেরকে টাকাটি দেওয়া হবে। তো আমি যে ভিডিওগুলো দেখলাম, এখন আমি দেখবো যে আমাকে কত পয়েন্ট দিচ্ছে। তো এটি দেখার জন্য আপনারা এখানে যে কাজটি করবেন, নিচের দিক দিয়ে এই অপশনটাকে ক্লিক দিয়ে দিবেন। তো এই অপশনটাকে ক্লিক দিয়ে গেলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস দেখতে পারবেন। তার আগে একটা কথা বলে রাখি, এটা যেহেতু আমাদের বাংলাদেশ অ্যাপ না, তার জন্য আমাদের এখানে একটা ভিপিএন ডাউনলোড করে নিতে হবে। তো ভিপিএনটি আপনারা যে কোনো একটি ভিপিএন ডাউনলোড করে নেবেন। তো আমি ভিপিএন আগ থাকতে ডাউনলোড করে রাখছি। তো আমি চলে যেতেছি ভিপিএনটি কানেক্ট করার জন্য। তো আপনারা ভিপিএন অপশনে চলে আসার পর আপনারা এখান থেকে ভিপিএন কানেক্ট করে নেবেন। তো আপনাদের এখানে যে কোনো একটি ভিপিএন হলেই হবে। তো আপনারা এখান থেকে ইউজ কান্ট্রি সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনাদের ভিপিএনটা অটোমেটিক চালু হয়ে যাবে। তো চালু হয়ে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পারবেন যে আপনাদের ভিপিএনটা চালু হবে। তো চালু হওয়ার পর আপনারা এখানে সাইডে আসবেন। তো দেখতে পারতেছেন এখন এই ভিপিএন আপনাদের ছাড়া এই ধরনের দেখাবে, আপনাদেরকে লেখা দেখাবে। তো ভিপিএন হয়ে গেলে এখানে আপনাদের এখানে ইউজ কান্ট্রি দেখাবে। তো আপনারা এখানে একটা রিফ্রেশ মারবেন ভিপিএনটা কানেক্ট করার পর। রিফ্রেশ মারার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে ইউএস লেখা আসবে। তো আপনাদের এখানে ভিপিএনটা কানেক্ট হওয়ার পরে এই লেখাটা চলে আসবে। তো আসার পর আপনারা এখানে নিচের দিক দিয়ে স্ক্রল করবেন। তো স্ক্রল করার পরে এখানে আপনারা যত ভিডিও দেখছেন বা লাইক করছেন, আপনারা এখান থেকে ফলো করছেন, তো সব আপনাদের জন্য এখানে পয়েন্ট দিবে। তো আপনারা এখানে ক্লিন অপশনে ক্লিক দিয়ে দিবেন, তো আপনাদের পয়েন্টটা দিয়ে দিবে। তো এখানে আপনারা যদি ভিডিও আপলোড দেন তাহলে আপনারা এখান থেকে 28 পয়েন্ট পেয়ে যাবেন। তো আপনাদেরকে ফলো করলে 28 পয়েন্ট পেয়ে যাবেন। তো আরও অন্য অন্য অনেক কিছু আছে, তো আপনারা এখানে লেখাটি দেখে রাখবেন। তো আপনারা এখান থেকে দেখবেন যে কোন বিষয় করে। তো আপনাদেরকে আমি মোটামুটি বেসিক ধারণা দিয়ে দিলাম। তো আপনারা এখান থেকে পয়েন্টে ক্লিন করার জন্য আপনারা এখান থেকে যে কোনো একটি ক্লিন অপশনে ক্লিক দিয়ে দিবেন, তাহলে আপনাদের পয়েন্টটি ক্লিন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে ক্লিন অপশনে ক্লিক দিয়ে দিবেন, তো আপনাদের পয়েন্টটা দিয়ে দিবে। তো আপনাদের এখানে কিছুক্ষণ লোডিং নেবে। আপনারা যারা লাইক দিতেন না অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো লাইক দেওয়া হয়ে গেলে এখানে আপনাদের লোডিং হবে। তো লোডিং হওয়ার পর আপনারা এখানে আপনাদের পয়েন্টটা দিয়ে দিবে। ক্লিন করার পর আপনারা দেখতে পারবেন আপনাদের পয়েন্টটি দিয়ে দিবে। তো এখানে নিচের দিক দিয়ে ক্যান্সেল অপশনে ক্লিক দিয়ে দিবেন। তো আপনারা এখান থেকে প্রতি ক্লিন অপশনে ক্লিক দিয়ে আপনারা পয়েন্ট নিয়ে নেবেন। তো আপনারা ক্লিন করার পর দেখতে পারবেন আপনাদের পয়েন্টটি দিয়ে দিবে। তো আপনারা দেখতে পারতেছেন আমার এখানে অলরেডি আমাদের পয়েন্ট দিয়ে দিচ্ছে 26 পয়েন্ট। তো আপনারা এখান থেকে আপনারা যত বেশি আপনার ভিডিও দেখবেন, তত বেশি ফলো করবেন, তারা আপনারা পয়েন্ট পেয়ে যাবেন। তো এটি উইন্ডো করার জন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের টাকাটা নেওয়ার জন্য এখানে আপনারা এই যে এই অপশনটাকে ক্লিক দিয়ে দিতে হবে। তো আপনার পয়েন্টের নিচে এই অপশনটাকে ক্লিক দিয়ে দেবেন। তো দেখতে পারবেন এই ধরনের ইন্টারভিউ দেখতে পারবেন। তো এখানে আপনাদের লোডিং নিতে পারে, আপনারা এখানে আপনাদের অবশ্যই নেট কানেকশনটি ভালো রাখতে হবে। তো লোডিং নেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে দেখতে পারবেন যে এখানে আপনাদের অনেকগুলো অপশন দিয়ে দিবে। তো আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখানে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, তো অন্য অন্য দেশও সিলেক্ট করা থাকতে পারে, আপনারা বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনাদের এখানে লোডিং নিতে থাকবে। তো আপনারা এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। করার পর আপনারা এখানে দেখতে পারবেন যে আপনাদের এখানে যে এই বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তো বাংলাদেশ সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনারা এই অপশনটাকে ক্লিক দিয়ে দিবেন। তো এই অপশনটাকে ক্লিক দিয়ে গেলে আপনাদের এখানে দেখাবে বিকাশ বা নগদ। তো আপনারা যেই মাধ্যমে টাকাটা নিতে চাইতেছেন তো ওই আপনারা ওয়েবসাইটটা সিলেক্ট করে দিবেন। তো সরি, আপনারা ওই ইটা সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আমি নগদ সিলেক্ট করে দিলাম। নগদ সিলেক্ট করা হয়ে গেলে এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা এখানে এই অপশনটা ডলার অপশনে ক্লিক দিয়ে দিলে আপনাদের এখানে এই অপশনটা শো করবে। তো আপনাদের এখানে কিছু কথা বলে রাখি। তো আপনারা যদি এখান থেকে আপনাদের অ্যাকাউন্টে যদি 10,000 কয়েন থাকে তাহলে আপনারা 100 টাকা পাবেন, যদি 20,000 কয়েন থাকে তাহলে 200 টাকা পাবেন। এভাবে আপনারা টাকা পাবেন। তো আপনারা মূলত এখানে কয়েন হিসাবে আপনার টাকাটি পেয়ে যাবেন। আপনার যত বেশি এই অ্যাপসের মাধ্যমে কাজ করবেন বা ভিডিও দেখবেন তত ইনকাম বাড়বে। তো আমার যেহেতু আমার 10,000 পয়েন্ট হয় না, তার জন্য আমি উইন্ডো দিতে পারতেছি না। আমার মাত্র 26 পয়েন্ট, আমি মাত্র আপনাদের অ্যাকাউন্ট খুলে দেখালাম। তো তারপর আপনারা এখান থেকে আপনাদের নাম্বারটা লিখে দিবেন। তো নাম্বারটা লিখে দেওয়া হয়ে গেলে এখানে আপনার নিচের দিক দিয়ে দেখতে পারবেন সাবমিট অপশন আছে। তো এখানে ক্লিক দিলে আপনাদের পেমেন্টটা দিয়ে দিবে। তো ভিডিওটি দেখে যদি একটু উপকার হয় অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো সুস্থ থাকেন, ভালো থাকেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।